নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজ খুব সহজে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এলাম। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। কড়াইটি গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে রান্নাটি করব। তেলটি ভালোই গরম হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছটি ভেজে নেব। ইলিশ মাছে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছটি হালকা ভাজা হয়ে এসেছে, উল্টে দেব। মাছগুলো উল্টে দিয়েছি, আরও একটু ভেজে নেব। মাছটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো আলু। আলুটিকে একটু ভেজে নেব। আলুটি ভাজতে ভাজতে নুন হলুদটি অ্যাড করে দেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। যতটা ঝাল পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দেবো একটু আদা জিরে বাটা। এখন দিয়ে দেবো জল। আরও একটু জল দিয়ে দিলাম। এখন তরকারিটিকে ঢেকে একটু রান্না করে নেব। তরকারির ঝোলটি কিন্তু ফুটে গেছে, এখন আমি বেগুনটি দিয়ে দেব। বেগুনগুলোকে আমি কেটে রেখেছিলাম, এখন আমি দিয়ে দেব।
আপনারা চাইলে বেগুনটাকে ভেজেও দিতে পারেন। বেগুনটি ভেজে দিলে একটু পঞ্চি পঞ্চি হয়ে যায়, ওটি আমার ভালো লাগে না, তার জন্য আমি বেগুনটাকে এইভাবেই দিই। আপনারা চাইলে ভেজে দিতে পারেন। এভাবে দিলেও কিন্তু বেগুনটি খেতে খুবই ভালো লাগে। বেগুনটিকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। বেগুনগুলি একটু নরম হয়ে এসছে, এখন আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। মাছটিকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। একটু পাতলা ঝোল নামাবো তরকারিটি। তরকারিটি আমার হয়ে গেছে, এখন গ্যাসটিকে বন্ধ করে দেব। তরকারিটিকে এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বেগুন আলু দিয়ে ইলিশ মাছের তরকারিটি কিন্তু হয়ে গেছে। আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।